নমস্কার বন্ধুরা, কাল হচ্ছে 25শে ডিসেম্বর, মানে বড়দিন অথবা ক্রিসমাস, যে যেটাই বলো না কেন। আর ক্রিসমাস মানেই তো হচ্ছে কেক। কেকটা লাগবে, কেকটা অবশ্যই জরুরি একটা জিনিস। তো সেই কেকটাই যদি বাড়িতে বানানো যায় তাহলে কীরকম লাগে। সব সময় তো বাইরে থেকে কিনে এনেই খাওয়া হয়, কিন্তু মাঝে মাঝে যদি একটু ঘরে বানাতে ইচ্ছা করে তাহলে আমরা যারা পারি না তারা কিভাবে বানাবো। দেখো, আজকের রেসিপিটা তোমাদের জন্য খুব সহজভাবে বলে দেব, যেটা তোমরা খুব সহজেই বানাতে পারবে। তার জন্য আমার কি কি লাগবে আমি একবার প্রথমে দেখিয়ে দিয়েছিলাম তোমাদের। চিনির গুঁড়ো লাগবে, ময়দা লাগবে, baking powder, baking soda, vanilla essence, দুধ, ডিম আর সাদা তেল। আর লাগবে, আজকে আমি বানাচ্ছি টুটি ফুটি কেক, তাই জন্য লাগবে টুটি ফুটি। টুটি ফুটি কেক বানানোর জন্য প্রথমে আমি কি করলাম, প্রথমে 3টে ডিম ফাটিয়ে ভালো করে সেটা ফোম তৈরি করে নিলাম। আমি একটা ব্লেন্ডারের সাহায্যে করেছি, তো তোমরা চাইলে হাতে করেও করতে পারো, কিন্তু তবে হাতে করে করতে গেলে অনেকটা টাইম লেগে যায়, তাই জন্য আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়েই করে নিই সমস্ত কাজগুলো। এতে করে আমার টাইমটাও বাঁচে আর অনেকটা তাড়াতাড়ি কেকটা হয়েও যায়। তো এরপরে আমি 2 কাপ ময়দা নিয়েছি, নিয়ে ভালো করে চেলে নিয়েছি। সব উপকরণগুলো খুব ভালো করেই চেলে নিতে হবে, নাহলে তার মধ্যে যদি কোনো রকম গোটা গোটা কিছু থেকে যায় তাহলে কেকটা ভালো করে ফুলবে না। আমার কাছে মেজারিং কাপ আছে বলে আমি মেজারিং কাপে করে নিচ্ছি। তোমরা চাইলে যে কোনো কাপ বা বাটিতে মেপে কেকটা তৈরি করতে পারো, কিন্তু এটা খেয়াল রেখো যেই মানে বাটিতে বা কাপের মধ্যে ময়দাটা মাপবে সেই পাত্রেই কিন্তু চিনিটা মাপবে আবার, আর সেই পাত্রেই সব কিছুগুলো এক এক করে মাপবে, আলাদা আলাদা পাত্র যেন না হয়। আমার হচ্ছে 2 কাপ ময়দা নিয়েছি, তার জন্য 2 কাপ চিনিও লাগবে। আমি 2 কাপ চিনি নিয়ে নিয়েছি, কিন্তু আমি চিনিটা একটু কম রেখেছি, কেন কেকটা খুব বেশি মিষ্টি আমি খাবো না, তাই জন্য চিনির পরিমাণটা অল্প একটু কম রেখেছি, 1.75 কাপ রেখেছি। তোমরা 2 কাপ নিও অথবা 1.75 কাপ নিও, তোমরা যে যেরকম মিষ্টি খাবে সেই হিসাব করে নিও, কিন্তু 2 কাপের বেশি কিন্তু নিও না। আর অল্প একটু বেকিং সোডা দিয়েছি, তার থেকে ডাবল আমি বেকিং পাউডার দিয়েছি। তোমরা ভালোভাবে দেখেই নিয়েছো যে কতটা দিয়েছি, না দেখে থাকলে একবার রিভাইজ করে দেখে নাও যে কতটা কি দিয়েছি। দেওয়ার পরে ভালোভাবে আমি চিনিটা দেখছো তো চেলে নিচ্ছি, কেন চিনিটা গুঁড়ো করার সময় এরকম গোটা গোটা অনেক চিনি থেকে গিয়েছিল, তো সেই কারণে চিনিটা ভালোভাবে চেলে নিলাম। নিয়ে এগুলো এবারে একসাথে সব মেশাতে হবে। আর এইটা মেশানোর সময় সব সময় হালকা হাতে মেশাতে হবে, খুব তাড়াতাড়ি করা যাবে না। খুব তাড়াতাড়ি যদি করেছো না কেকটা ফুলবে না আর পুরো চুপসে যাবে কেকটা, ফ্লাফি হবে না। তো আমি এটা আস্তে আস্তে মেশাচ্ছিলাম, মেশাতে মেশাতে এবারে এর মধ্যে দেবো হাফ কাপ দুধ আর হাফ কাপ রিফাইন্ড অয়েল।
ময়দা বা চিনি যতটা নিয়ে থাকো তার 1/4 কাপ নেবে এইটা। আমি যেহেতু 2 কাপ ময়দা নিয়েছি তাই জন্য হাফ কাপ নিয়েছি আমি রিফাইন্ড অয়েল আর হাফ কাপ নিয়েছি আমি দুধ। আবার এদিকে দেখো দুধ আর রিফাইন্ড অয়েল যেটা আছে সেটা কিন্তু সমপরিমাণই হবে। পরে যদি দরকার পড়ে একটু দুধ মেশাতে পারো, কিন্তু তেল আমি তেলটা আর দুধটা দেওয়ার পরে খুব ভালোভাবে আবার মেশাবো, হালকা হালকা করেই মেশাবো। তোমাদেরকে বলেছি সবসময় হালকা হাতে মিশিও। তোমাদের এই পর্যন্ত ভিডিওটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও, কিন্তু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও ভিডিওতে, তাহলে আমি অনেকটা বেশি মোটিভেট হই ভিডিও করার জন্য। এই যে দেখো আস্তে আস্তে এতটা মেশানো হয়ে গেছে, অনেকটা স্মুথ হয়েছে, কিন্তু আমার মনে হচ্ছে আরও একটু দুধ লাগবে, মানে অনেকটা শক্ত হয়েছে, তাই জন্য আমি আরও একটু দুধ দিয়ে দিলাম, কিন্তু খুবই সামান্য। কখনোই একেবারে অনেকটা দিয়ে দেবে না, তাতে করে কি হয় ব্যাটারটা পাতলা হয়ে গেলে কেকটা আর হবে না, সেটা একদমই বাটির তলায় পড়ে থাকবে। এইখানে সব কিছু মিশিয়ে নেওয়ার পরে এই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি একটু ভ্যানিলা এসেন্স। তো এইগুলো একটু আন্দাজ মতো দেওয়া যায়, আমি অল্প করে দিয়েছি, অল্প বলতে 1/4 টিস্পুন দিয়েছি। তো এটা ভালোভাবে এবারে মিশিয়ে নেব। আর আমি কেকটা ব্যাটারটা কীরমভাবে মেশাচ্ছি সেটা একটু তোমরা খেয়াল করো, কখনোই এদিক ওদিক দিয়ে ঘেঁটে ঘুঁটে ব্যাটার মেশাবে না, তাহলে না কেকটা ওভারবিট হয়ে যাবে আর ভালোভাবে কিছুই হবে না। আমি যেহেতু এখানে টুটি ফুটি কেক বানাবো তাই জন্য আমি এক বাটি টুটি ফুটি নিয়ে নিয়েছি আর ওর মধ্যে একটু ময়দা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে টুটি ফুটিগুলোর মধ্যে ম্যারিনেট করে নিলাম। এইটা করলে কি হবে, টুটি ফুটিগুলো যখন আমি ব্যাটারে দেবো সেটা সব জায়গায় চাড়িয়ে থাকবে। মানে যদি তুমি নর্মাল টুটি ফুটি দিয়ে দাও না, সেটা এক জায়গায় হয়ে যাবে আর বেশিটা তলানিতে চলে যাবে। এরকমভাবে দিলে এটা চারিদিকে থাকবে, যেমন নিচেও থাকবে, মিডিলেও থাকবে, ওপর দিকেও হালকা উঠে আসবে। তো এটা দিয়েও আমি খুব ভালোভাবে এটাকে মেশাবো, কিন্তু সবটাই করব কিন্তু হালকা হাতে। আমি আবারও বলছি, কখনোই তাড়াহুড়ো করা যাবে না কেকটা বানাতে গিয়ে। যদি তাড়াহুড়ো করে ফেলেছো তাহলে কিন্তু কেকটা কখনোই পারফেক্ট হবে না। একটা পারফেক্ট কেক বানাতে গেলে তোমাদের কিন্তু ধৈর্য ধরতেই হবে। আমি আমার কেক ওভেনের মধ্যে কেকটা করব, তাই জন্য ওভেনটা আমি 5 মিনিট প্রিহিট করে রেখেছি। তোমরা যারা প্রেসার কুকার অথবা কড়াইতে কেকটা করবে তারাও কিন্তু 5-10 মিনিটের মতো প্রিহিট করে রেখো জিনিসটা, তাহলে কেকটা ভালো হবে। নইলে কি হবে জানো তো, কেকটা উপর মানে চারি সাইড থেকে হয়ে যাবে কিন্তু মিডিল থেকে কাঁচা থেকে যাবে। সেই জন্য প্রিহিট করাটা প্রচণ্ড দরকার। তারপরে দেখো আমি এখানে একটা সিলভারের বাটির মধ্যে একটুখানি অয়েল ব্রাশ করে আর ওপর থেকে একটু ময়দা ছিটিয়ে দিয়েছিলাম। সবার কাছে তো আর কেক টিন থাকে না, আর আমার কাছেও এত বড় কেক টিন ছিল না, তাই জন্য এই অ্যালুমিনিয়ামের বাটিটাই ছিল, সেটা দিয়েই আমি করছিলাম।
তোমাদেরও যাদের কাছে কেক টিন নেই তারা কিন্তু এভাবেই করতে পারো, কোনো প্রবলেম হবে না। আর যাদের কাছে বাটার পেপার থাকে তারা বাটার পেপার দিও, যাদের কাছে থাকে না তারা দিও না। আমার কাছে অবশ্যই বাটার পেপার আছে, কিন্তু আমি দিলাম না তোমাদেরকে দেখানোর জন্য যে বাটার পেপার না দিয়েও কেকটা ঠিক উঠে আসবে। কিন্তু অয়েল ব্রাশ করে ময়দা ছেড়াতে ভুলবে না। কিন্তু আমি এইটা ভালোভাবে দিয়ে একটা স্প্যাচুলার সাহায্যেই আমি চারিদিকে করে দিলাম যাতে চারিদিকটা সমান থাকে, কেননা আমার রকটা অনেকটা উঁচু নিচু, তাই জন্য সমান হতে চায় না। আমি তাই জন্য এরমভাবে সমান করে নিলাম। নিয়ে এবারে ওপর থেকেও কিছুটা টুটি ফুটি দিয়ে দিচ্ছি, কেননা ভালো লাগবে দেখতে ওপর থেকেও টুটি ফুটি দিলে, লোডে টুটি ফুটি থাকবে। আর একবার টুটি ফুটি দেবো যখন অর্ধেকটা হয়ে আসবে, 50% হয়ে যাবে, তখন আরও একবার টুটি ফুটিটা ওপর থেকে আমি দিয়ে দেবো। একবার ব্যাটারটা মাটির মধ্যে আমি এরমভাবে ঠুকে নিলাম। আর ওভেনটা আমি প্রিহিট করে রেখেছিলাম, যেটা তোমাদের বললাম। তো এর মধ্যে আমি এখন ব্যাটারটা দিয়ে দেবো আর ওয়েট করব কেকটা হওয়া পর্যন্ত। 30 থেকে 35 মিনিট লাগবে কেকটা হতে, বা 5-10 মিনিট এদিক ওদিক হতে পারে। আমার 40 মিনিট লেগেছিলো। তো এইখানে দেখো আমি একটা টুথপিক দিয়ে দেখে নিচ্ছি কেকটা পরিষ্কার, মানে টুথপিকটা পরিষ্কার বেরাচ্ছে কিনা, কোনো কেকের ব্যাটার লেগে নেই তো। তো এখানে কেকটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এই পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর চলো সবাইকে টাটা, আর মেরি ক্রিসমাস সবাইকে।